আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন সামনে একটি জ্যাক গাড়ি আছে, এটা হচ্ছে 12 ফিটের গাড়ি। 12 ফিটের গাড়ি। গাড়িটির কন্ডিশন দেখাবো, দাম জানাবো, লোকেশন জানাবো, কোথায় এই গাড়িটি আছে, কোথায় আসলে গাড়িটি পেয়ে যাবেন, দামও জানাবো। ওখানে ড্রাইভার আছে এবং মালিকের অনুমতি সাপেক্ষে ভিডিওটি করা হয়েছে। তো গাড়িটি আমি পুরা পাশে একটু দেখাই আগে। এটা হচ্ছে বাম পাশের কন্ডিশন। ভাই আছে, গাড়িটা স্টার্ট দিছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটি সম্পর্কে ড্রাইভার ভাইয়ের কাছ থেকে জানবো, গাড়িটি সম্পর্কে আর কি তথ্য জানাবে সে, লোকেশনও জানাবে এবং দাম, সর্বশেষে দামও জানাবে। তো ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো ভাই আপনার এই গাড়িটা বিক্রি যে করবে, এটা কি সত্যি সত্যি বিক্রি করবে নাকি আমি?
জি হ্যাঁ, সত্যি সত্যি বিক্রি করা হবে।
আচ্ছা ঠিক আছে। তো অনেকে আবার বলে কি যে ভাই এমনি এমনি ভিডিও করেন নাকি, সেই জন্য।
না, এমনি বলতেছি না।
আচ্ছা আপনি লোকেশন একটু বলে দেন তো, এই গাড়িটা আছে কোথায়, লোকেশন একটু বলে দেন।
গাড়িটা সিরাজগঞ্জ রোড, গোলচক্কর।
সিরাজগঞ্জ রোডে আছে।
জি জি।
আচ্ছা এই গাড়িটি কি আপনার নাকি আপনার ড্রাইভার ভাই?
গাড়িটা আমার এক বড় ভাইয়ের।
আপনার বড় ভাই।
জি জি।
আচ্ছা এই গাড়িটি হচ্ছে কত ফিটের গাড়ি?
গাড়ি আছে হলো 12 ফিট।
12 ফিটের।
জি।
এটা হচ্ছে 19-এর মডেল।
19-এর গাড়ি। জি জি জি।
রেজিস্ট্রেশন করা আছে কোথাকার ভাই? এদিকে একটু আসেন।
ঢাকা, ঢাকা।
এটা হচ্ছে ঢাকা মেট্রো।
হ্যাঁ,
আচ্ছা এটা কি ট্যাক্স টোকেন, ফিটনেস সবকিছু আপডেট আছে?
সবকিছু কাগজপাতি আপ টু ডেট।
সবকিছু আপডেট আছে।
আর
ভিউয়ার্স এটা হচ্ছে একটা স্ট্যান্ড, ঠিক আছে, সিরাজগঞ্জ রোডের। এটা হচ্ছে বিশাল একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এই স্ট্যান্ডে কিন্তু দুই চারটা গাড়ি সবসময় বিক্রি করার থাকে, সেজন্য আর কি খোঁজ খবর নিয়ে দেখতে পারলাম যে এই গাড়িটি বিক্রি করার আছে। তখন আপনার এই গাড়িটা মানে সেকেন্ড হ্যান্ড কিনছিলেন নাকি নতুন কেনা হয়েছিল?
নতুন কেনা হয়েছিল।
নতুন কেনা হয়েছিল একদম শোরুম থেকে।
জি জি জি।
আচ্ছা এই গাড়িটি এখন দাম কি আপনি বলবেন নাকি?
হ্যাঁ, দাম বলা যাবে। জি জি, বলা।
আপনি বলবেন। আচ্ছা দাম কিরকম চাইতেছেন একটু বলেন?
14 লক্ষ টাকা হলে বিক্রি করবো।
14 লক্ষ।
জি জি।
এটা নতুন কত টাকা?
নতুন এখন 26 লক্ষ টাকা।
28 লক্ষ। এই ভাই বলতেছে 28 লক্ষ আর কি।
28 লক্ষ।
তো এখন এই গাড়িটি কিন্তু বিক্রি করবে মাত্র 14 লক্ষ। মার্কেট নাই এই গাড়ি, এই গাড়ি আর মার্কেট নাই, এই যে ওনারা বলতেছে।
না, এনার্জি প্যাকেজ 12 ফিট আর মার্কেট নাই।
আচ্ছা এই গাড়িটি সম্পর্কে তো আপনি অনেক ভালো জানেন যে এই গাড়িটির সার্ভিসিং, ইঞ্জিন কিরকম আছে?
এ পর্যন্ত কোনো রকমের কোনো সমস্যাই নাই, সব ক্লিয়ার আছে।
সব ভালো আছে।
জি জি, সব ভালো আছে।
ইঞ্জিন টিঞ্জিন মোবাইল টোবাইল খাবে না?
না না, ওসব কিছু নাই, 100 তো নাই, 100 তো মোবাইলও খাবেন।
100 মানে 100 100 ভালো হবে।
জি জি।
ভিউয়ার্স আপনারা যদি এই গাড়িটি নিতে চান, ঠিক আছে, অবশ্যই এইখানে লোকেশনে আসবেন।
না,
আসার পরে যারা এই গাড়ি সম্পর্কে ভালো বোঝে বা ইঞ্জিন সম্পর্কে ভালো বোঝে তাদেরকে সাথে নিয়ে এসে দরকার হয় চ্যালেঞ্জ মোকাবেলায় আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে কি ভাই?
নিতে পারবেন। হ্যাঁ, চ্যালেঞ্জ মোকাবেলায় নিতে পারবেন, সমস্যা।
হ্যাঁ আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তাহলে এখন গাড়িটা একটু দেখাই। ভাই বলছে 14 লক্ষ টাকা, ঠিক আছে।
দেখান দেখান।
টায়ার কন্ডিশন দেখেন, টায়ার নতুনই আছে, গ্রিপস মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছেন। গাড়ি কি কোথাও কি কোনো মায়ের আছে ভাই?
না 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 না,
কোথাও কোনো মায়ের নাই। এই যে দেখেন বডি দেখেন, একদম চকচকা বডি, ঠিক আছে।
ফ্রেশ একদম। পিছনের টায়ারটা দেখেন, দুইটা টায়ার
পাকা মাল হয়ে গেছে দেখতেছি আমার বাইসতে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এর আগে অনেক কিন্তু মানে পিক আপের ভিডিও করা হয়েছে, যে গাড়িগুলো দেওয়া হয়েছিল ওগুলা গাড়ি কিন্তু সব বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স। ওগুলার জন্য আর ফোন দিবেন না। এখন যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার করা, ঠিক আছে। ভিতরে একটু দেখেন ভিতরে কিরকম, এই যে ভিতরে ডালাটা দেখেন একদম ঝকঝকা কিন্তু, ঠিক আছে। মনে হচ্ছে গাড়িটি এখনো নতুন আছে। আচ্ছা ওই পাশে একটু দেখাই। এই গাড়িটি নিতে চাইলে আপনাদের আসতে হবে সিরাজগঞ্জ রোড, এই যে গোল চত্বর দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভিতরে একটু ড্যাশবোর্ডটা দেখা দিই, এই ভিতরে ড্যাশবোর্ডটা ভাই একটু দেখা দিতেছে। না ক্যাবিন উল্টাল লাগবে না, যেহেতু বলে দিচ্ছে যে গাড়ির ইঞ্জিনে কোনো সমস্যা নাই, সেহেতু যারা অরিজিনাল নিবে তখন দেখাইবো আমরা, সমস্যা নাই। আর এটা আমার এলাকায়, ঠিক আছে, কোনো সমস্যা নাই ভিউয়ার্স, আপনারা আসবেন এখানে, কিন্তু কেউ ক্যাশ নিয়ে আসবেন না, ব্যাংকে টাকা নিয়ে আসবেন। যদি গাড়ি ঠিকঠাক হয়ে যায় তখন আপনার ব্যাংকে থেকে টাকা পেমেন্ট করবেন, সমস্যা নাই। যেটা হচ্ছে দেখেন ইঞ্জিনের ড্যাশবোর্ড খুবই সুন্দর। এর কি এসি আছে কি ভাই? ও এই গাড়িতে এসি নাই, ও এই গাড়ি এয়ার কুলার আছে।
না, ওই ইয়ার কুলার ইয়া আছে। জি, এসি লাগাইতে হবে।
আচ্ছা একটু ইঞ্জিনটা একটু শোনায় দেন দেখি কিরকম সাউন্ডটা।
আচ্ছা, ইঞ্জিনটা আমি
স্টার্ট দিয়ে একটু শোনায় দেন, শুধু একটু স্টার্ট দেন। আপনার ওখানে মাইক্রোফোন আছে তো সাউন্ডটা শুনতে পারবো, সমস্যা নেই। এই যে দেখেন ভিউয়ার্স, অ্যাক্সিলেটর বাড়ি দেন।
সুন্দর
হ্যাঁ হয়েছে হয়েছে, বন্ধ করেন।
হয়েছে, সুন্দর সাউন্ড, খুব সুন্দর সাউন্ড, কোনো ট্রাবল নাই।
এই যে দেখেন ইঞ্জিনের সাউন্ড একবারে 100 100 সাউন্ড। এই ইঞ্জিনের মধ্যে কোনো ডাউট আছে? সাউন্ডের কোনো ডাউট নাই কিন্তু ভাই, একদম 100 100 সাউন্ড।
না না, কোনো ট্রাবল নাই,
মিস্ত্রি নিয়ে এসে, হ্যাঁ মিস্ত্রি নিয়ে এসে আপনারা দেখে দেন, বন্ধ করেন ভাই, সমস্যা নাই। এই যে ভিউয়ার্স, আমি পুরো গাড়িটা একটু দূর থেকে দেখাই, যেহেতু 12 ফিটের গাড়ি একটু দূরে যেতে হবে আমার। এই যে দেখেন পুরা গাড়ির কন্ডিশন একদম ঝকঝকা, চাকাগুলা সব ফ্রেশ আছে, সুন্দর আছে। আর ভাইয়ের দাবি যে ইঞ্জিনের কোনো সমস্যা নাই এবং গাড়ির কোথাও কোনো মাইর টান নাই।
এক সুতা পরিমাণেও মোবাইল টানে না।
আচ্ছা ঠিক আছে, এই যে উনি কিন্তু ড্রাইভার, ঠিক আছে, উনি কিন্তু সবচেয়ে ভালো জানবে এই গাড়িটি সম্পর্কে, ওনার চেয়ে বেশি কেউ জানবে না, মালিকও কিন্তু এত খোঁজ খবর রাখে না।
এই গাড়িটা নিলে পারে সুন্দর সে কামাই করে খাইতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো ভাই বলছে হচ্ছে 14 লক্ষ টাকা দাম, এর মধ্যে অবশ্যই সামনাসামনি আসলে কিছু কম বেশি করা যেতে পারে, কারণ আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হয় নাকি ভাই? কম বেশি হয় না? কম বেশি কিন্তু হয়, সেজন্য এখানে আসবেন, যদি সত্যি সত্যি গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, আমি নেক্সট ভিডিওতে জানাবো যদি কোনো গাড়ি বিক্রি করার থাকে এই স্ট্যান্ড থেকে, তাহলে আমি জানাবো, অবশ্যই জানাবো। সেজন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে হবে কি আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে আমার এই নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন।
গেটটা লাগা দাও।
তো যে গাড়িটা দেখতে পারলেন, খুবই সুন্দর কন্ডিশন আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে, না হলে কিন্তু অন্য কেউ আবার সেল, মানে অন্য কেউ আবার নিতে পারে। যেহেতু ভিডিও আমি আপলোড করে দিয়েছি, অবশ্যই কিন্তু কারো না কারো পছন্দ হবে, ওনারা কিন্তু যোগাযোগ করবে। তো ঠিক আছে ভিউয়ার, সবাই ভালো থাকবেন। ভাই আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, মোবাইল নাম্বারটা নিয়ে এলেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার নিয়ে যাবো।